একদিকে যখন দেশ জুড়ে শিক্ষক দিবস উদযাপন চলছে, ঠিক সেই দিনেই ন্যায্য দাবি আদায়ে পথে নামলেন শিক্ষকেরা। শুক্রবার শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সদস্যরা। সমিতির অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষকেরা বেতন বৈষম্যের শিকার। পেনশন ব্যবস্থা সংস্কার, ন্যায্য ভাতা প্রদান, চাকরির নিরাপত্তা ও পদোন্নতির প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার দাবি জানিয়েছেন তারা। বিক্ষোভকারীদের দাবি, সরকার বারবার আশ্বাস দিলেও শিক্ষকদের সমস্যা সমাধানে কার্যকরী পদক্ষেপ নেয়নি। ফলে শিক্ষকদের আর্থিক ও সামাজিক অবস্থা ক্রমশ করুণ হয়ে উঠছে।
আপনারা জানেন আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সারা রাজ্যেই সাড়ম্বরে পালিত হচ্ছে। শিক্ষকদের উদ্দেশ্যে নানান শ্রদ্ধা নিবেদন, ভালো ভালো কথা, মুখ্যমন্ত্রীর মেসেজ পেয়েছি সকালবেলায় মোবাইলে, এই সমস্ত কিছু হচ্ছে। কিন্তু আমরা জানি যে রাজ্যের কি অবস্থা শিক্ষকদের। 26,000 শিক্ষকের চাকরি চলেই গেল, প্রাথমিক শিক্ষকদেরটাও ঝুলে আছে, যে কোনো দিন চাকরি চলে যেতে পারে। যারা সিনিয়র টিচার 2009-এর আগে চাকরি পেয়েছিল, বলা হচ্ছে যে তাদেরও এখন আবার পুনরায় টেট পরীক্ষায় বসতে হবে। যদি টেট পরীক্ষায় সে বসে পাশ করতে পারে তবেই তার চাকরি থাকবে, না হলে চাকরি চলে যাবে। অর্থাৎ শিক্ষকদের সামাজিকভাবে হেয় করা, মানুষের কাছে, জনগণের কাছে শিক্ষকদের ছোট করে দেওয়ার জন্য যে চলছে, যে প্রথা চলছে রাজ্যের মধ্য দিয়ে, এর মধ্য দিয়ে আস্তে আস্তে শিক্ষকদের যদি মর্যাদা হানি করা যায়, তাহলে রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা কি কেন্দ্র কি রাজ্য যে তুলে দিতে চাইছে, এই উদ্দেশ্য তারা সফল করতে পারবে।
প্রসঙ্গত, শুধু শিলিগুড়ি নয়, সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে সহ কলকাতাতেও একই সঙ্গে আন্দোলনে সামিল হয়েছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।